আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি দেখতে পাচ্ছেন একটা ফোর ভি বাইক, এটা মাস্টার সার্ভিস করা হচ্ছে। এটা এখন বর্তমানে আর যে বাইক সার্ভিসে সার্ভিস করা হচ্ছে। তো এই বাইককে চমৎকার কিছু একটা আছে, এই জন্য ভিডিওটা করছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে বাইকটার কালারটা একটা অস্থির একটা কালার করছে। প্লাস আর একটা চমৎকার একটা বিষয় আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন যে আসলে বাইকে কি এমন আকর্ষণীয় জিনিস সেট আপ করা আছে। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
ফোর বিতে তিনশো বিশ মিলিমিটারের ডিস্ক সেট আপ দেখতে পাচ্ছেন আপনারা। ফোর বিতে হচ্ছে তিনশো বিশ মিলিমিটারের একটা সেট আপ করা হয়েছে। এটার জন্য একটা ডিস্ক লাগানো হয়েছে আর একটা ক্লাম বানানো হয়েছে। তো এটা অনেক ব্যয়বহুল একটা প্রোডাক্ট, প্রায় ফিফটিন হাজার প্লাস, পনেরো হাজারের মতো। তো এটা সেট আপটা আপনাদের দেখা দেয় একটু। আর ক্লামটা বানাইতে হয়, এটা হচ্ছে ক্লাম আছে, এটা হচ্ছে ক্লাম আছে। তো এইটা হচ্ছে এটার ক্লাম, এখান থেকে ঝালাই করে অর্ধেক থেকে এই ক্লামটা বানানো হয়েছে। এটা হচ্ছে এটার সেট আপ। এটা সেট আপ এখানে করলে এটা পুরো ডিস্কটার কাম করবে। পনেরো হাজার টাকার একটা সেট আপ দেখতে পাচ্ছেন আপনারা, তিনশো বিশ মিলিমিটারের ডিস্ক। তো যারা করতে চান করতে পারেন। আমার মনে হয় এত টাকা খরচা করে ব্রেকের ব্রেকের জন্য এটা করা ঠিক না, কারণ ফোর বি ব্রেক ব্রেক মোটামুটি ভালো আছে। চাকাগুলো যদি চেঞ্জ করে নেন তাহলে চলবে। তো এটা মাস্টার সার্ভিস চলতেছে আর যে বাইক সার্ভিসে।
হ্যাঁ, বাজে না না বাজে আগে আসাল্লাহ। হ্যাঁ, কোন আমরা দিই নাই।
তো পঞ্চাশ হাজার টাকা প্লাস এই গাড়িতে মডিফাই করা আছে, দেখতে পাচ্ছেন একটা তিনশো বিশ মিলিমিটার একটা ডিস্ক লাগানো। তারপরে এখানে আপনার আরসিবির গ্রিপ লাগানো আছে, তারপরে হচ্ছে আপনার এখানে মাস্টার সিলিন্ডার লাগানো আছে, অনেক কিছু মডিফাই করা আছে, টিমসনের টায়ার লাগানো আছে, তারপরে সিট মডিফাই করা আছে। আর এই কালারটা ফোর বির মধ্যে আমি প্রথম দেখলাম, এর আগে আমি ফোর বিতে এরকম কালার দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম।
তো এখানে আর যে বাইক সার্ভিসে বাইকটা সার্ভিস করা হলো, তো আশা করি আপনাদের ভালো লাগবে বাইকটা দেখতে পাচ্ছেন। তো বাইকের ওনারের সাথে একটু কথা বলতে চেষ্টা করলাম, তো বাইকের ওনার বললো উনি কথা বলতে আসলে কমফোর্ট না। তো পঞ্চাশ হাজার টাকা প্লাস এই বাইকটাতে আপনার অ্যাক্সেসরিজ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা মানে আমার দেখে মানে ফোর বি এটা একটা আনকমন একটা কালার আর কি, ঠিক আছে। এর আগে এরকম কালার আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম।